ইংরেজিতে একটি কথা, Whoever is going to rule Dhaka must have a favourable approach towards India. অর্থাৎ বাংলাদেশে এমন কোনো সরকার আসতে দেবে না যারা ভারতের প্রতি আনুগত্য নয়। ভারতের ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট ইয়াতিশ ইয়াদাব তার বইয়ের A History of India's Covert Operations এই বইটিতে একজন র এজেন্টকে উদ্দেশ্য করে কথাটি লিখেছেন। বলিউডের বিভিন্ন চলচ্চিত্র ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা রয়ের কার্যক্রম নিয়ে বিভিন্ন ধরনের টানটান উত্তেজনা নিয়ে তৈরি হয়েছে অসংখ্য চলচ্চিত্র। র ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা। গোয়েন্দা বলতে আমরা বুঝি কোনো রহস্যের উন্মোচন করা। গোয়েন্দা সংস্থার সবকিছু থাকে অত্যন্ত গোপনীয়। একটি দেশের গোয়েন্দা সংস্থা সে দেশের ভৌগোলিক সার্বভৌমত্ব রক্ষা, সে দেশের নিরাপত্তা ও নিজ দেশের নিরাপত্তার জন্য প্রয়োজনে অন্যান্য দেশের গোপনীয় তথ্যগুলো গোপনীয়ভাবে সংগ্রহ করা। আর প্রত্যেকটি দেশের গোয়েন্দা সংস্থা সম্পর্কে আমরা কম বেশি সবাই অবগত, কিন্তু আপনি জানলে অবাক হবেন র ইন্ডিয়ার এই গোয়েন্দা সংস্থাটি সম্পর্কে কিছুদিন আগেও ভারতে এই গোয়েন্দা সংস্থার অস্তিত্ব নেই বলে জানান দিত। আজকের ভিডিওতে আমরা জানব ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা রয়ের উৎপত্তি এবং র কীভাবে অন্য দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে, বাংলাদেশের রাজনীতিতে রয়ের হস্তক্ষেপ ইত্যাদি যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করা হবে। রয়ের সৃষ্টি উনিশশো পঁয়ষট্টি সাল, ভারত পাকিস্তান বাইশ দিনের যুদ্ধ। এই যুদ্ধ ভারত ও পাকিস্তান কোনো দল জয়ী হতে পারেনি, বরং বাইশ দিন যুদ্ধ হওয়ার পর যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। সেই সময় ভারতের গোয়েন্দা সংস্থা আইবি, এই গোয়েন্দা সংস্থাটির কাজ ছিল গোপনে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা। উনিশশো পঁয়ষট্টি সালে সে যুদ্ধ ভারত এগিয়ে থাকলেও ভারতের কাছে তখন ছিল তথ্যের অভাব। তথ্যের অভাবে ভারত জানত না যে সে সময় পাকিস্তানের অস্ত্র শেষ হয়ে আসছিল। এদিকে আমেরিকার উপর পাকিস্তানকে অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা চলছিল। প্রয়োজনীয় তথ্যের অভাবের কারণে পাকিস্তানের সাথে ভারতের সেই যুদ্ধে ভারত জয়ী হতে না পারায় উনিশশো আটষট্টি সালে একুশে সেপ্টেম্বর raw research and analysis wing এই গোয়েন্দা সংস্থাটির প্রথম প্রধান ছিলেন রামেশ্বর নাথকাউ এবং তার ডেপুটি ছিলেন শঙ্কর নায়াত। শুরুর দিকে প্রায় দুইশো জন কর্মকর্তা ইন্টেলিজেন্ট ব্যুরো আইবি থেকে এখানে বদলি হয়ে আসেন। পরে উনিশশো একাত্তর সালে রামেশ্বর নাথকাউ কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি এজেন্ট নেওয়া শুরু করে। অন্য দেশের রাজনীতিতে রয়ের হস্তক্ষেপ। মালদ্বীপের প্রথম নির্বাচনের পর প্রেসিডেন্ট নাশিদ পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা না থাকায় সমস্যা পড়েছিল। সেই সময় ভারত তখন প্রেসিডেন্ট নাশিদকে জোট করার গুরুত্ব সম্পর্কে পরামর্শ দেন। সাবেক প্রেসিডেন্ট নাশিদ জোট গঠনের পরামর্শ প্রত্যাখ্যান করেন। এরপর প্রেসিডেন্ট নাশিদকে প্রেসিডেন্টের পদ হারাতে হয়। দুই হাজার চব্বিশ সালে মালদ্বীপে নতুন প্রেসিডেন্ট গঠিত হয়। ভারত মালদ্বীপের নতুন সরকারের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। মালদ্বীপের নতুন সরকারের প্রতি ভারতের বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার পেছনে রয়েছে গোয়েন্দা সংস্থার গোপনীয় তথ্যের ভূমিকা।
দুই হাজার একুশ সালের আগস্ট তালেবানের আফগানিস্তানে ঘড়ির কাঁটা উল্টো দিকে ঘুরিয়ে দুই দশক পর জোর করে ক্ষমতায় দখল করে। ভারত এর পূর্বাভাস পেয়েছিল, এমনকি যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছিল। ভারত এভাবে প্রতিনিয়ত তাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশগুলোর রাজনীতি নিয়ন্ত্রণ করার জন্য তাদের গুপ্তচর গোয়েন্দা সংস্থা raw এর মাধ্যমে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করে। ভারতের গুপ্তচর গোয়েন্দা সংস্থা raw এর তথ্যের ভিত্তিতে তাদের স্বার্থ রক্ষার জন্য প্রতিবেশী দেশগুলোর রাজনীতিকে নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে গোয়েন্দা সংস্থা raw. বাংলাদেশের রাজনীতিতে রয়ের হস্তক্ষেপ। উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথম টার্গেট ছিল বাংলাদেশ। তার কিছুদিন পর অর্থাৎ উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয়। এদিকে পাকিস্তান ভারতের চিরশত্রু। ভারত জানত শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পাকিস্তানকে পরাস্ত করে বাংলাদেশ স্বাধীনতা লাভ করবে। আর তাই ভারতের গুপ্তচর গোয়েন্দা সংস্থা raw বাংলাদেশকে স্বাধীন করতে পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। কিন্তু এর পিছনে ছিল ভারতের গুপ্তচর সংস্থা raw এর বিশাল এক পরিকল্পনা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপর পাকিস্তানিদের রেখে দেওয়া বিপুল অস্ত্র ভারতীয় বাহিনী নিয়ে যায়। এমনকি যুদ্ধ পরবর্তী সময়ে বাংলাদেশে বড় বড় কলকারখানার যন্ত্রাংশ পর্যন্ত ভারত নিয়ে যায়। ফারাক্কা বাঁধের পর বাংলাদেশের সাথে ভারতের চুয়ান্নটি নদী সংযুক্ত আছে। এই সকল নদীগুলোকে বাদ দিয়ে বাংলাদেশকে পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত করে ভারত। ভারত নিজেদের নিরাপত্তার অজুহাতে কাঁটাতার দিয়ে বেড়া, কখনো কখনো ভারত বাংলাদেশের সীমান্ত ঢুকে ফসল কেটে নেওয়া, নদী থেকে মাছ ধরা ইত্যাদি বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদকে নিজেদের দখলে রাখার চেষ্টা করে ভারত। মুক্তিযুদ্ধের পরবর্তী সময় থেকে শুরু করে ভৌগোলিক সীমানা রক্ষা নিয়ে অপতৎপরতা চালিয়েছে। আমাদের ভৌগোলিক অবস্থানকে হুমকির মুখে ফেলার জন্য পার্বত্য চট্টগ্রাম নিয়ে নানামুখী চক্রান্ত করছে ভারত। কখনো কখনো ভারত বাংলাদেশের রাজনীতিতে নিজেদের নিয়ন্ত্রণে রাখার জন্য কখনো কখনো ভারত বিদেশি আমাদের জাতীয় নেতৃত্বকে পৃথিবীর বুক থেকে মুছে ফেলছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত এবং তারপর স্বৈরাচারের শাসক এরশাদের ক্ষমতা দখল, এর প্রতিটি রাজনৈতিক ঘটনার সাথে জড়িত ভারতের raw বাংলাদেশের রাজনীতির পটভূমি মারাত্মকভাবে পরিবর্তন করেছে। ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেন ঘটনার সাথে ভারতের raw জড়িত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে ভারত বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশের মানুষের অধিকার থেকে বঞ্চিত করছে। বাংলাদেশের রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ ছিল ভারতের raw এজেন্টের, আর তারই ফলশ্রুতিতে পুনরায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা পুনর্বাসন দিয়েছে।
এমনকি তাকে আবার পুনরায় দেশে এনে প্রধানমন্ত্রীর আসনে বসানোর চেষ্টা চালাচ্ছে। ভারতের raw এমন একটি গুপ্তচর গোয়েন্দা সংস্থা, এই গোয়েন্দা সংস্থা তার আশেপাশের প্রতিবেশী দেশগুলোর অত্যন্ত গোপনীয় তথ্য যা দেশের রাজনীতির সাথে সম্পৃক্ত এমন গুরুত্বপূর্ণ তথ্যগুলো সংগ্রহ করে এবং সেই তথ্যের ভিত্তিতে ভারতের স্বার্থসিদ্ধির জন্য তারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে এবং পার্শ্ববর্তী দেশগুলোকে নিয়ন্ত্রণের জন্য তারা রাজনৈতিক প্রভাব বিস্তার করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ থাকবে।